এই গুরুত্বপূর্ণ মানে জটিল রোগগুলো হোমিওপ্যাথিতে অনায়াসে সুন্দরভাবে ভালো হয়, সুন্দরভাবে কয়েকটা ওষুধ। এই যেমন ল্যাকেসিস বললাম, খুব গুরুত্বপূর্ণ। আবার এই যে কেমো রেডিয়াম যে দেওয়া হয়, ঠিক কেমো এবং রেডিয়ামের মতো আমাদের ওইখানে ওষুধ আছে। যেমন রেডিয়াম, আমাদের ওষুধের নাম হলো রেডিয়াম ব্রোমেটাম, ওইখানে কেমো আমাদের ওষুধের নামে কার্সিনোসিন। সেম ওইটা দিয়েই তৈরি করা হয়, কিন্তু ওইটা হলো বৃহৎ মাত্রা, আমাদের সূক্ষ্ম মাত্রা। তাহলে ভালো হবে না কেন? বরঞ্চ ওর সাইড ইফেক্ট আছে, এর সাইড ইফেক্ট নেই। কেমো রেডিয়াম দিলে চুল উঠে যায় না, আমাদের ওষুধ দিলে চুল উঠে না, হয়তো বা মাথায় একটু ধরে, সেম ওষুধ। তো এরকম একটু যদি স্থির হয়ে আপনারা যাই হোক, আজকে একটু, কালকে একটু, পরশু দিন আর একটু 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 অনেক দূর যেতে পারবেন। অনেক কিছু আছে এখানে, কিন্তু আপনাকে ধীরস্থির হইতে হবে, আপনাকেও সুস্থ থাকতে হবে। এটা একটা একমত। যেমন আমি গেছিলাম যে বইটা বাইর করার জন্য, যৌন বিষয়ের বইটা, যৌন বিষয়ের ওই বইটা দিয়ে আমি আসলে ট্রেনিং করাবো। ও বইটা আসলে মার্কেটে এমনি এমনি বিক্রি করার জন্য না, একটা ট্রেনিং সিস্টেমের বই। বইটা বিক্রি হবে যেন 800 টাকা, কিন্তু ওই বইটা ওই লোকেই কিনবে যে লোক আমার 3 দিনের ট্রেনিংয়ে আসবে, 3 দিন থাকবে আমার সাথে। শুক্রবার আসবে, শুক্রবার থাকবে, শনিবার থাকবে, রবিবার থাকবে। এই থাকা, খাওয়া, উঠা, বসা সারাদিন আমি যেভাবে যেভাবে করবো বলবো এভাবে করবে। ঠিক সেম এই টাইমটাই এইভাবে সে কী করবে, তার পরবর্তী 6 মাস চালাবে। এই 3টা দিন যেভাবে চলবে ঠিক এই টাইমে এইভাবে 6টা মাস চলবে। তারপরে যৌনতা যদি ভালো না হয় তারপরে আমার কাছে বলবে।